জীবনে কোনো সম্পর্কের গ্যারান্টি নেই। সে যে আপনাকে যত ভালোবাসুক না কেন, আপনি যতই তাকে বিশ্বাস করেন না কেন, সে আপনার যতই কাছের মানুষ, যতই আপনজন হোক না কেন, আপনাকে তার সবটা দিয়ে ভালোবাসলেও সে সম্পর্কে কোনো গ্যারান্টি নেই। কারণ পৃথিবীটা এমনই, যাকে আপনি বিশ্বাস করবেন, ভালোবাসবেন, সে দিন শেষে ছুঁড়ে ফেলে দেয়। কারণ পৃথিবীতে বিশ্বাস জিনিসটা উঠেই গেছে বলে মনে হয়। কারণ মানুষ এমনভাবে ঠকে, খুব কাছের মানুষের কাছ থেকেই ঠকে, খুব যত্ন সহকারে ঠকানো হয় সেই মানুষটাকে। তাই বলি, পৃথিবীতে সম্পর্কের কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তেই তাসের ঘরের মতন ভেঙে যেতে পারে। খুব ঠান্ডা মাথায় সম্পর্ক ভেঙে দিতে পারে এমন মানুষ হাজারো হাজারো আছে। কারণ মানুষ বিশ্বাসের জায়গাটা দখল করে যখন দেখে সেই মানুষটা তাকে ছাড়া কিছু বোঝে না, তাকে সবটা দিয়ে ভালোবাসে, খুব কাছের ভাবে তাকে, সে তার পৃথিবী ভাবে, তখনই সেই মানুষটা তাকে আঘাত করতে থাকে। কারণ সে বুঝে যায় যে সে তাকে ছাড়া বাঁচবে না এবং তাকে ছাড়া সে চলতে পারবে না। তার বিশ্বাসের জায়গাটা, ভালোবাসার জায়গাটা, স্নেহ মমতার জায়গাটা দখল করে নেয়। দখল করে নেওয়ার পর সেই মানুষটা যখন তাকে ছাড়া চোখে অন্ধকার দেখে, তখনই সেই মানুষটাকে, যে মানুষটা তাকে বিশ্বাস করেছিল, তাকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে ঠিক হাসি মুখে তার জীবনটা কাটায়। যে মানুষটা তাকে ভালোবেসেছিল, সেই মানুষটা তার সেই যন্ত্রণা নিয়ে, তার দেওয়া যন্ত্রণা নিয়ে সারাটা জীবন চোখের জলে বালিশ ভেজায় আর ভাবে, কি করলাম, কাকে বিশ্বাস করলাম, জীবনটা এইভাবে শেষ করে দিলাম। সম্পর্কের কোনো মূল্য নেই, কোনো টান নেই, এই কেমন মানুষ। আসলে তখন ভেবে কিছুই করার থাকে না, যা শেষ হওয়ার তো হয়েই যায়। ঠিক আছে, যা হারানো তো সে হারিয়েই ফেলে বিশ্বাস করে ভালোবেসে। একবার কাউকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে ভালোবাসলে আসলে তাকে কখনো ভোলা যায় না, সে যতই খারাপ আচরণ করুক না কেন, খারাপ মানুষ হোক না কেন। একবার কাউকে মনে ধরে গেলে আর কাউকে সে মনে জায়গা দেওয়া যায় না এবং সম্ভব হয় না। কিন্তু বিপরীত মানুষটা ঠিকই সেই মানুষটাকে ভুলে সুন্দর জীবনযাপন করছে, হাসি খুশিতে জীবন কাটাচ্ছে। আসলে এই সুখটা কয়দিনের, মানুষকে ঠকিয়ে কেউ কখনো সুখে থাকতে পারে না। তাই বলি, সম্পর্কের কোনো সম্পর্কে কোনোই নেই, বিশ্বাস নেই, ঠিক আছে? যে কোনো মুহূর্তে যে কোনো সম্পর্ক ভেঙে যেতে পারে। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, বিশ্বাস করে নিজের জীবনটাকে ধ্বংসের মুখে ঠেলে দেবেন না। দিন শেষে বাবা মায়ের পাশে থাকবে, আর কেউ না।